নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই শুভ সকাল। তো আজকে ওয়েদারটা খুবই ভালো, দেখো সারা রাত বৃষ্টি হয়েছে, রাস্তা পুরো ভেজা বৃষ্টিতে, এখনও ঝিরঝির করে বৃষ্টি পড়ছে। তো বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে, যে গরম মাঝখানে পড়েছিল তো এখন তো আমাদের ঠান্ডা করে দিয়ে গেছে আর কি। তো যাই হোক, সকালবেলা আজকে অনেক সকালে ঘুম ভেঙে গেছে, কারণ কালকে রাত্রে বোনের বাড়ির থেকে বাড়িতে এসেছি। বাড়িতে এসেই তো টেনশান থাকে, ঘরের অনেক কাজ আছে, তারপর বাইরে কাজে যাব, সেই কারণে অনেক সকালে আজকে ঘুম থেকে উঠেছি। উঠে ঘরের বাসি কাজকর্ম সব কমপ্লিট হয়ে গেছে আমার। তো এখন ওই যে রান্না করে রান্না বসিয়েছি। কালকে রাত্রে আমরা কিচ্ছু খাইনি, তিনজন পুরো না খেয়ে শুয়ে পড়েছিলাম, তো কষ্ট করে এসেছি তো এই কারণে। তো এখন মানে রান্না করে তারপর আমি কাজে যাব, তো সেই জন্য রান্না বসিয়ে দিয়েছি। তো আমি সকালবেলায় রান্না বসিয়ে দিয়েছি। তো আজকে একটু ডাল রান্না করবো আর ভাত করবো, বেশি কিছু করবো না। আর দেখো আমার ঠোঁটে এখনও লিপস্টিক দেখা যাচ্ছে, কারণ কালকে বোনের বাড়ি থেকে বাড়িতে এসেছিলাম যখন, তো লিপস্টিক আর তুলতে পারিনি, সেই অবস্থায় আছে আর কি। তো যাই হোক, আমাদের দেখাবো যে আমার বোন কালকে দেখো কতগুলো ডাল দিয়েছে, মানে ওদের মাঠের ডাল। এটা কিন্তু অ্যাকচুয়ালি মুসুরির ডাল, কিন্তু খুব ভালো এই ডালগুলো খুব সুন্দর গলেও যায়। আগেও দিয়েছিল অনেক অনেক, সেগুলো খাওয়া হয়ে গেছে, আবার দিয়েছে। দেখো প্রায় 2 কেজি, ধরো 2 কেজি প্রায় ডাল দিয়েছে, 2 কেজির বেশি হবে হয়তো। তো আমার অনেক দিন চলে যাবে। আর এখানে দিয়েছে এই যে পটল, গাছের পটল, দেখো কি বড় বড় পটল। কালকে মাঠ থেকে ছিঁড়ে নিয়ে আসছিলাম, যে ওদের জমিতেই ওরা লাগিয়েছে। তো বেগুন হয়েছে, বেগুন ছিঁড়ে দিল, পটল ছিঁড়ে দিল, আর এখানে একটু ফল আছে। তো ব্যাস এইগুলোই নিয়ে আসছি। এই যে এখন রান্নাঘরে চলে আসলাম। তো রান্নাঘরে এসে এই যে ভাত বসিয়ে দিয়েছি, কারণ সকালেই ভাত রান্না করবো আজকে। আর এখানে যে ডাল বসাবো বলে একটু গরম জল দিয়েছি। তো আমি এখন রান্নাটা একটু তাড়াতাড়ি সেরে ফেলি, আবার ডিউটিতে যেতে লেট হয়ে যাবে। আজকে তো ওখানে অনেক কাজ আছে, কারণ দুদিন যেহেতু কাজে যাইনি, তো সেজন্যই আজকে মানে সারাদিন আমার কাজ আছেই। আজকে ঘরের জামা কাপড় পুরোটা ভেজা, কালকে আমরা প্রায় ভিজতে ভিজতে এসেছি, রাত্রেও বৃষ্টি হয়েছিল, সমস্ত জামা কাপড় এখন আছে, ওগুলো বাড়িতে এসে কেচে নেবো। কিন্তু এখন আপাতত রান্নাটা সেরে ফেলি। এই রান্না শেষ হলো, এখন যাচ্ছি কাজে। আজকে দেরি হয়ে গেল রান্না করতে করতে, তো যাই রান্না বাড়িতেও তো আজকে রান্না আছে, কখন যে কি করব জানি না।
এই কাজে আসলাম, তো একবারই কাজ সেরে এবার রান্নার বাড়িতে এসেছি। আজকে রান্নার বাড়িতে কিন্তু রান্না হচ্ছে, তোমাদের একটু দেখায় যে আজকে আমি রান্না করছি, কারণ দুদিন তো বাড়িতে ছিলাম না, তো দুদিনের জন্য রান্না অবশ্য করে রেখে গেছিলাম। তো আজকে আবার একটু রান্না বেশি হয়েছে, তোমাদের একটু দেখাচ্ছি। দেখো আমি কি কি রান্না করেছি। এখানে দেখাই ফার্স্ট ইলিশ মাছ, বেগুন দিয়ে আলুতে ঝোল করেছি। আর এখানে এই যে ডিমের ঝোল রান্না করেছি, দু বাটিতে রেখে দিয়েছি, এখানেও দু বাটিতে রেখেছি। তো তার একটা কারণ আছে, তোমাদের কারণটা অবশ্যই বলবো। আর এখানে এই যে লাউ বসিয়েছি, কিন্তু লাউটা এখনও জলটা টানেনি বলে আমি কিন্তু হলুদ দিইনি, সাদা সাদা মনে হচ্ছে ওই কারণে। একটু জল আছে তো, ওই জন্য জলটা শুকালে তারপর হলুদ দেবো, নাহলে কালো হয়ে যাবে লাউটা। আর এখানে যে মানে রুই মাছ ভাজা করছি, এটা মাছের কালিয়া করব। তো আরও আছে এখানে যে মাছ, 3 পিস করে মাছ ভাজা করছি, তো এটা কিন্তু কালিয়া হবে মাছের। তারপর আরও করেছি, রুটি করেছি, ফুলকপি আলুর তরকারি করেছি আর ভাত করেছি। তো এই কিছু এই রান্না করছি, কিন্তু এখনও ডিমে মাছটা আর লাউটা হতে বাকি আছে, এটা হলে রান্নাটা মোটামুটি হয়ে যাবে। তো আজকে একটু বেশি করে রান্না করে দিলাম, তার একটু কারণ আছে, কারণটা তোমাদের পরে বলবো, এখন বলছি। আমি এখন এই যে কাজ সেরে বাড়িতে আসলাম। তো বাড়িতে এসে দেখি তোমাদের দাদাভাই আজকে ওই যে কাজ করছে রান্নাঘরে, তো তোমাদের একটু দেখাই যে কি করছে। এই দেখো এখানে যে মাছ নিয়ে আসছে বাজার থেকে, তো মাছটা এখন এই যে ধুচ্ছে, রুই মাছ এটা, হ্যাঁ রুই মাছ নিয়ে আসছে। আর এদিকে এই যে এই দেখো, এটা হলো খাসির মাথা, এই খাসির মাথা রান্না করা হবে আজকে। এখানে যে লতি কেটে রেখেছি, সকালে তো ডাল আর ভাত করে রেখে কাজে গেছিলাম, কাজেও আজকে তুমুল রান্না হয়েছে। বাড়িতে এখন এই যে খাসির মাথা রান্না হবে, মাছ নিয়ে আসছে, রুই মাছের ঝোল করা হবে, আর এই লতি রান্না করা হবে। এখন আবার মানে ভাত বসাতে হবে। তো তোমাদের তো বলেছিলাম তার একটা কারণ আছে, কারণটা হচ্ছে আমার বোনরা আমাদের বাড়িতে আজকে বেড়াতে আসছে, তো এই জন্য রান্না বান্নার জোরদার এখন করতে হবে। বাড়িতে এসেও আজকে আর বিশ্রাম নেই, আমি যেন আজকে কার মুখ দেখে উঠেছি। তো আজকে আমার কপালে এত রান্নার জোর এসেছে, তো কি বলবো। তো যাই হোক, আমি এখন রান্নাটা ফটাফট সেরে ফেলি, জলও প্রায় চলে যাওয়ার মুহূর্তে, এখন কোন দিকে যাব আমি জানি না। আমি এই বাড়িতে এসে তো দেখলাম তোমাদের দাদাভাই সমস্ত কিছু গুছিয়ে রেখেছে। তারপর কি করব, ঘরের বিছানা কাঁথাগুলো একটু পরিষ্কার করলাম, করে ঘর বাড়ি সব মুছে একদম স্নান করে এসেছি। স্নান করে পুজো দিয়ে তারপরে যে এখন রান্নাঘরে এসেছি রান্না করতে। তো হাফ রান্না হয়েছে, তার মাঝখানেই বোনরা চলে এসেছে।
তো এসে সবাই যে গল্প করছে, আর এদিকে তোমার রান্না এখনো হয়ে পারেনি, দেরি হয়ে গেছে রান্না করতে করতে। কি করব বলো, চারিদিকে সামলাতে হবে তারপর তো ওই জন্য আর কি লেট হয়ে গেল। তো এখানে যে মাছের ঝোল রান্না করছি, আলু দিয়ে মাছের ঝোল করব। মাছ ভাজা হয়ে গেছে, এই যে মাছটাও ভাজা করে রেখেছি। আর এই যে মাছের ঝোলটা বসাবো। এদিকে তোমার লতিটা হচ্ছে এখন। আজকে লতি একদম প্লেন করে রান্না করছি, এই যে মানে মাছের মাথা দিয়ে প্লেন করে রান্না করছি লতি, একটু ঝোল ঝোল থাকবে এটা, এটা মাখা মাখা করব না, এটা একটু ঝোল ঝোল রাখবো। কি করব, ওরা এখন চলে এসেছে, এখন এই মাছের ঝোল দিয়ে আর ওই লতি দিয়ে দিয়ে দেবো খেতে ভাত, ওদের খিদে পেয়ে গেছে। আর এই মানে খাসির মাথাটা ওটা একটু পরে রান্না করছি, ওটা এখন রান্না করতে গেলে হবে না, ওটা রাত্রে খাবে ওরা, আর কি করা যাবে।
ওল্ড দীঘায় দোকানপাটটা বেশি।
এই দেখো, এই যে সবাই এসে গেছে, তো সবাই এখন এই যে বসে গল্প করছে,
আমরা তো চিনি না, আমরা যাইনি, প্রথম যাবো
ঘোরা হবে সব জায়গায়, যাওয়া হবে সব জায়গায়, নিউ দীঘায় যাওয়া হবে, ওই মন্দিরে এসে
যে জায়গায় যাবে সে জায়গায়। হাই।
সবাই প্ল্যান করছে মানে ইকো পার্কে সায়েন্স সিটি যাবে, কিন্তু এরা এখন প্ল্যান করছে দীঘায় যাবে বলে।
মন্দিরেও যাওয়া হবে। আড়ত করে ওই জায়গায় ওল্ড দীঘায়, ওই তো মাছের আড়ত, মাছ ধরে আনে সাগর দিয়ে সঙ্গে সঙ্গে ধরে নৌকো টেনে নিয়ে আসে ওই জায়গায়।
তো বোনের বর এই যে বিদেশ থেকে বাড়িতে এসেছে, তো সেজন্যই আর কি সবাইকে বলছে যে দীঘায় যাওয়ার প্ল্যানটা করছে আর কি।
নিউ দীঘায় ওসব কিছু দেওয়া যায়। ইলিশ মাছের দাম তো কমে গেছে আজকে দেখ।
তো বোনের বর বাড়িতে আসার উপলক্ষে ওই যে আমার বোন বসে আছে।
ইলিশ মাছ আজকে 600-700 টাকা বিক্রি হচ্ছে, 600-700, 800, 900, 1000 টাকা।
তো দেখি এখন কি প্ল্যান হচ্ছে দীঘায় যাওয়ার, যদি প্ল্যান হয় তো খুবই ভালো। মনে হচ্ছে দীঘায় যাওয়া হচ্ছে, কারণ সবার ইচ্ছা দীঘায় যাবে।
না, রুই মাছ আগে দাম বেশি মানুষ এখন নিতে।
এই বর্ষার সময় তো সবার একটু ইচ্ছা করছে দীঘায় যেতে, দেখা যাক কি হয়।
কাঁকড়া কাঁকড়া।
আজকে দুপুরবেলায় যে তোমাদের সামনে আসবো, আমি কাজের চাপে একদম সময় পাইনি আসতে, তো এই রাত্রেবেলা তোমাদের সামনে এখন আসলাম। তো দুপুরবেলা রান্না করে তারপর সবাইকে খেতে দিলাম, খাওয়া দাওয়া করলাম নিজেও। তারপর ঘরে অনেক কাজ ছিল, লোকজনের বাড়ি বিশেষ করে কাজ তো থাকবে, কাজ সেরে তারপর গেছি আবার বিরাটিতে। বিরাটিতে একটু বাজার টাজার সবাই মিলে ওরা গেছে, বোনরাই গেছে, ওদের সঙ্গে আমি একটু গেছিলাম। তো ওরাই সমস্ত বাজার করলো। আর বাজার করলো মানে দীঘাতে আমরা যাচ্ছি, এটা ফাইনাল হয়ে গেছে, মানে বোনরাই নিয়ে যাচ্ছে আমাদের। আমার তো আর সামর্থ্য নেই যাওয়ার, ওরাই জোর করলো। ওরা তো কদিন মানে সমানে মানে বলেই যাচ্ছে আমাকে, মানে দীঘা যাবে দীঘা যাবে করে, তো আমার সেই সুযোগটা হয়ে উঠছে না। তো শেষমেশ ওদের জন্যই যাওয়াটা হচ্ছে, কারণ আমার বোনের বর এই যে মানে মামার মেয়ের জামাই তো বিদেশ থেকে বাড়িতে এসেছে, ওরাই মেন মানে দীঘা যাবে, তো ওরা যেতে পারছে না একা একা, তো আমাকে সঙ্গে করে নিয়ে যাচ্ছে আর কি। তোমাদের দাদাভাইও সঙ্গে যাবে। তো আমরা কালকে 6:30টায় আমাদের বাস আছে আমাদের বিরাটি থেকেই, তো বাসে করে আমরা যাচ্ছি মানে দীঘা। বেশি দিন থাকবো না, দুদিনের জন্য হয়তো যাচ্ছি।
তো সেই জন্য আর কি বিকালে বাজার করতে গেছিলাম। বাজার করে নিয়ে সবে বাড়িতে আসলাম। এখন আর রান্নাবান্না কিছুই করব না, কারণ বোনরাই বাজার থেকে খাবার নিয়ে আসছে কিনে, তরকা, রুমাল রুটি ওদের একটু খেতে ইচ্ছা করে, আমাদের ওখানে বেশি একটা পাওয়া যায় না, তো ওরাই সমস্ত বাজার করে নিয়ে আসলো। এখন তাই সবাই খাওয়া দাওয়া করবে এই আর কি। তো আজকে ওই কারণে আর মানে টাইম পাইনি তোমাদের সামনে দুপুর থেকে আসার। তো এখন ওই জন্যই আর কি তোমাদের সামনে কথাগুলো বলতে আসলাম যে আমাদের দীঘাতে যাওয়া ফাইনাল হয়ে গেছে, আমরা দীঘাতে যাচ্ছি। তো দীঘাতে যে যাই একটু ঘুরে আসি, বোনরা যখন যাচ্ছে অসুবিধা নেই, তো একটু আনন্দ করে আসি। সারা জীবন তো কষ্টে কষ্টে কাটিয়েছি, এখন একটু যাই দুদিনের জন্য একটু আনন্দ করে আসি আর কি। তো যাই হোক, এখন আর কি বলবো, অনেক রাত হয়ে গেছে। এখন বাজার থেকে সবে বাড়িতে আসলাম না, প্রচুর রাত হয়ে গেছে। তো আমার ভিডিওটি আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো। আর এখন তো বিছানা পরিষ্কার করতে হবে, কারণ সবাই ঘুমোবে, সবার ঘুম পেয়ে গেছে। তো ওই জন্য আমি ভ্লগটা এখানেই শেষ করে দিলাম। তোমরা সবাই খুব ভালো থেকো।